আর আমরা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং বা হাউসের কি ধরনের ডিজাইন হতে পারে টু ডি floor plan সেটি নিয়ে আলোচনা করব। এটা লেন্থ দেখতে পাচ্ছি তিরিশ ফিট এবং উইডথ দেখতে পাচ্ছি হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ, প্রস্থ হচ্ছে বিশ ফিট। হ্যাঁ, এতটুকু এরিয়ার ভিতরে আমরা এই ডিজাইনটি করতে পারবো খুব সুন্দরভাবে, যেখানে আমরা একটা পার্কিং এরিয়া পাবো, ডাইনিং টেবিল পাবো, সিঁড়ি এবং ওয়াশরুম বা বলা যেতে পারে বেডরুম এবং কিচেন পাবো। খুবই সুন্দর একটা ডিজাইন। আশা করি আপনারা এই ডিজাইনটি দেখে একটা ভালো আইডিয়া পেয়েছেন। এখানে আমরা ডাইমেনশনগুলো মেনশন করে রেখেছি, আপনারা চাইলে দেখে আপনাদের প্রয়োজন অনুসারে এটা করে নিতে পারেন। আর যদি কোনো ধরনের হেল্প প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আরও আপনাদেরকে সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। আপনারা আমাদেরকে যে কোনো সময় মেসেজ দিতে পারেন বা কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।